তাহলে খোঁজ নিয়ে দেখছি।
সাতজন কাউন্সিলর এক প্রকার ঘেরাও করেছিল বলতে পারেন।
কেন?
মানে, এবং তাদের সঙ্গে তারা বলছিল যে কয়েক হাজার মানুষ নিয়ে আসবে, এবং তারা যা আমায় দেখালো দেখে তো আমি স্তম্ভিত হয়ে গেলাম। মানে কামারহাটি বিটি রোডের মোড় থেকে একদম কামারহাটির দুধারে এমন নোংরা পড়ে আছে যে সদ্যজাত শিশু জন্মালে ওই গন্ধে মরে যাবে। এত নোংরা, এত রাবিশ, মানে ভাবা যাচ্ছে না, কোনো বিয়ে বাড়ি করতে পারছে না। মানে তারপরে একদিন আমাকে কদিন আগে বললো জল নেই, জল নালির মতো পড়ছে। আমি আবার সঙ্গে সঙ্গে ফিরহাদ হাকিমকে ফোন করে আপৎকালীন একটা ব্যবস্থা করলাম জলের। মানে একটা যে কোনো কারণেই হোক একটা চাপা বিক্ষোভ, এবং যেহেতু আমাদের সঙ্গে জনগণের সম্পর্কটা অত্যন্ত আন্তরিক, তাই বুমেরাং বা বাস্ট করছে না।
পূর্ববর্তী জঞ্জাল পড়া নিয়ে ক্ষোভ প্রকাশ করছিল।
এটা আমার কথা বলতে হবে। আমি যদি ছবি আপনাদের দেখাই, বিশেষ করে বেলঘরিয়ার কয়েকটা ওয়ার্ড, সেখানকার ছবি দেখাই, সেগুলো যেরকম ঝকঝকে তকতকে রয়েছে দু একটি ওয়ার্ড, আর কামারহাটির ওয়ার্ড যদি দেখাই, আপনারা প্রথম বলবেন এটা কি মধ্যযুগীয় বর্বরতা না সভ্য সমাজে বাস করছি। কারণ আমি তো কাউন্সিলর নই বা আমি এই ক্লিনিংয়ের দায়িত্বে নেই, আর আমি বললেও ক্লিনিং হবে কি হবে না সেটা ব্যাপার না। আমি বারবার বলেছি, এবং ওখানে ওরা সিস্টেম করেছে একদিন অন্তর মাল তুলবে। এটা কখনো হয়? একদিন অন্তর মাল তুলবে, রোববার তুলবে না। মেনলি সমস্ত মুসলিমদের সমস্ত অনুষ্ঠানই থাকে রোববার দিন, সেই দিন অকথ্যভাবে মালপত্র পড়ে থাকে। ফলে 28 নম্বরের এই ঘটনাটায় আমি অত্যন্ত বিচলিত। যদিও খুব দুর্ভাগ্য যে আমরা চেয়ারম্যানের ওয়ার্ডেও হেরে গেছি, এটা খুব দুর্ভাগ্যজনক। মাত্র 3-4 হাজার ভোটের ওয়ার্ড, সেখানেও আমরা হেরে গিয়েছি, কিন্তু তারপরেও এইসব চলছে। এবং আমি আপনাকে বলি যে কামারহাটির ঘটনা নিয়ে আমার ধারণা যে কোনো দিন বিটি রোড, গোটা বিটি রোডটা জঞ্জালে ভর্তি হয়ে যাবে, যেরকমভাবে আমাকে ওরা শাসিয়ে গেল। সেটা এখন দেখুন, আমি তো আর সেটা বলতে পারি না, আমারই পৌরসভা।
পার্টির নেতৃত্ব রয়েছে, পার্টির নেতৃত্ব বুঝবে, আর পুলিশ তদন্ত করছে।
হাত ভাই একটুখানি ডাউন কর, একটু ডাউন কর, মুখ দেখে যাচ্ছে, মুখ দেখে যাচ্ছে।
তবে পুলিশ তো এগুলো তদন্ত করবে না। তবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, পৌরসভার তরফে অনেক ল্যাপসেস দেখা যাচ্ছে। মানে কাউন্সিলররা বিভিন্ন সময় আমায় জানাচ্ছে। আর আমার একটা ক্যারেক্টার হচ্ছে, আমি কখনো কোনোদিনই পৌরসভার ব্যাপারে ইন্টারফেয়ার করি না, সম্পূর্ণ ফ্রি হ্যান্ড নিয়ে চলে। কিন্তু যেহেতু আমি এমএলএ এবং
একটু ব্যথা হয়ে গেল বলছিস।
আমরা এই ইলেকশনে বহু ওয়ার্ডে হেরেছি, মানে মুখ্যমন্ত্রী যেটা ফোনে বলেছেন, এই পুকুর বুঝিয়ে বাড়ি করা এবং গোটা এলাকাটা যদি তদন্ত করা যায়, প্রচুর আনঅথরাইজড, মানে দোতলা তিনতলা অবধি অথরাইজড, চারতলা, তারপরে পাঁচতলা ছতলা আনঅথরাইজড, তারপর পুকুর বুঝিয়ে জলাশয় বুঝিয়ে। এখন এগুলো এখনও মানুষ পাবলিকলি আসেনি, কিন্তু যারা এলাকার মানুষ সবাই বুঝতে পারছেন। এবং মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা আক্ষরিক অর্থে প্রকৃত সত্য। এবং প্রত্যেকটা জায়গাতেই
যাচ্ছে না।
আমি নিজে ব্যক্তিগতভাবে কাউন্সিলরদের সাবধান করেছি, তোমরা ঠিকমতো চলো। কিন্তু দেখা যাচ্ছে যে আক্ষরিক অর্থে সামগ্রিক পরিস্থিতির কোনো পরিবর্তন এখনো চোখে পড়ছে না।
ঠিক আছে,
এবং উন্নয়নের কথা যদি বলেন, উন্নয়নে একটা মেডিকেল কলেজ, একটা
তাড়াতাড়ি করো।
ঠিক আছে, ঠিক আছে।
স্কাইওয়াক 140 কোটি টাকা দিয়ে, 650 সিটের একটা মেডিকেল কলেজ, এইরকমভাবে মদত করার পরেও তারপরে ঘাট, জেটি, এতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় তার প্রত্যক্ষ মদত করার পরেও কামারহাটির সামগ্রিক ইন্টারনাল যে চেহারা, সেটা পাশাপাশি যদি দেখা যায় পানিহাটি বা অন্যান্য জায়গায়, তার সঙ্গে তুলনা করলে খুবই খারাপ।
পারছি না।
এটা কি পলিটিক্যাল না
পলিটিক্যাল না, ডেভেলপমেন্টের কথা বলছি।
কি বলে?
নোংরা চারিদিকে, কোনো এ নেই, কিছু নেই, জল নেই, চিৎকার চেঁচামেচি, মানে একটা মধ্যযুগীয় পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি।
তেরো তো
যদিও আমরা ক্লাস 1 পৌরসভা,
ঠিক ঠিক।
সেটা চেয়ারম্যান বলতে পারবে ভালো করে, আমি জানি না।
ঠিক আছে।